গুনাহ করেছি মাওলা, আমরা গুনাহ করেছি মাওলা, মাওলা আমরা অনেক গুনাহ করেছি। হে আল্লাহ, আল্লাহ সাহস পাই না আপনাকে ডাক দেওয়ার মতো। আল্লাহ, আমরা ফেরারি আসামির মতো গুনাহ করে করে আপনার রহমতের দুয়ারে চোরের মতো এসে হাজির হয়েছি। আল্লাহ, আল্লাহ চোরের মতো এসে হাজির হয়েছি, আপনাকে আন্তা বলে ডাক দেওয়ার মতো সাহস পাই না মাওলা। আন্তা ওয়ালিয়্যি, আন্তা ওয়ালিয়্যি, তাওয়াফানি মুসলিমা, তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস-সালিহিন। এ মাওলা, দয়া করে মাফ করে দাও না গো মাওলা, আমাদেরকে মাফ করে দাও গো মাওলা। মাওলা, তুমি মাফ না করলে আমরা কই যাব, কার কাছে যাব মাওলা? আমাদেরকে কেউ মাফ করনে ওয়ালা নাই, আমাদেরকে গোলাম বলে ডাক দেওয়ার মতো কেউ নাই। আমরা গোলাম, তুমি আমাদের মনিব গো মাওলা, একবার গোলাম বলে ডাক দিও গো আল্লাহ। এই গোলাম হওয়ার মতো মনে স্বাদ লাগে আল্লাহ, গোলাম বলে আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। আমাদেরকে তুমি ছেড়ে দিলে শয়তানের হাতে পড়ে যাব গো আল্লাহ। আল্লাহ, জাহান্নামী হয়ে যাব গো আল্লাহ, জাহান্নামে জ্বালাইও না হে মাওলা। আমাদেরকে এত সুন্দর করে বানাইলা, এই কপাল দিয়ে তোমাকে সেজদা দিয়েছি গো আল্লাহ। চোখ পানি ছেড়েছে তোমার কাছে, গাল বেয়ে বেয়ে পড়ে গো আল্লাহ। এই চেহারাটার মধ্যে আগুন জ্বালাই দিও না। ওই ইজ্জতওয়ালা মাওলা, রহমান রহিম মাওলা, তোমার ইজ্জতের সওয়াল গো মাওলা, আগুন জ্বালাই দিও না মাওলা। আল্লাহ, যারা তোমাকে মানে না, তোমাকে তারা ঈমান আনে না, আল্লাহ তারা জাহান্নামে জ্বলবে। আমাদেরকে কেন আগুনে ফালাইলা? তোমার হাবিবের গুনাহগার উম্মত গো আল্লাহ, তোমার বন্ধু রওজা আথারে শুয়ে আছে, এই উম্মতের খবর রওজা পাকে পৌঁছে যাবে গো আল্লাহ। আল্লাহ, পুরা মজমাকে তুমি কবুল করো, একজনকে মাহরুম করে দিও না।
একজনকে তুমি বঞ্চিত করো না আল্লাহ। যুবকদেরকে রহমতের হাতে ধরো। ও যুবক, আর কতদিন ভুলে থাকবি রে? আমার মাওলা তোকে হাত তালি দিয়া ডাকে, আয় আয় গোলাম, তুই আমাকে ভুলা কই রওনা দিল রে? তুই আমার কাছে আসা লাগবে রে যুবক, তুই আমাকে ছাইড়া কই যাস রে? এই যুবক, মাওলার দিকে ফিরে আসো। মাওলা হাত পেতে তোমাকে ডাকতেছে রে যুবক। আমার মাওলাকে একটু সেজদা দাও রে যুবক, দেখবা মাওলা তোমাকে আপন বানাইয়া দিবে। আমাদের মা বাবাকে মাফ করে দাও, আব্বা আম্মার কবরকে রহমতের কবর বানাইয়া দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন যারা কবরস্থ, সবাইকে মাফ করে দাও গো আল্লাহ। ও আল্লাহ, মাফ করে দাও। তারা আমাদেরকে কষ্ট করে পালছে, মা বাবার হক আদায় করতে পারি নাই গো আল্লাহ। এত কষ্ট করে আদর করে পালছে গো আল্লাহ। আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। মা বাবার পক্ষে তোমার কাছে ফরিয়াদ জানাই। আমাদের নেক আমলের সওয়াবগুলি আমাদের মুরব্বীদের কবরে পৌঁছে দাও। তারা আমাদের দিকে তাকিয়ে আছে, আমার সন্তানেরা আমাদের কবরে হাদিয়া পাঠাবে। আল্লাহ, এই মজমার থেকে হাদিয়া পাঠাইলাম, আমাদের মুরব্বীদের কবরকে রহমতের কবর বানাইয়া দাও। আমাদের পীর মুর্শিদ সকলের মাকামকে বুলন্দ করে দাও আল্লাহ। হাজী আব্দুল সত্তার সাহেবের কবরকে মুনাব্বার করে দাও আল্লাহ। তার ছেলে সন্তান গুলাকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। এই মজমার মধ্যে আল্লাহ তোমার যেই বান্দা যেই নিয়তে হাত তুলেছে সবার নিয়ত গুলোকে পুরা করে দাও, অসুস্থদেরকে শেফা দান করে দাও আল্লাহ। অনেকে সন্তান নাই, সন্তানের আশা করে, নিঃসন্তানকে তুমি সন্তানের বাবা বানিয়ে দাও। যাদের ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত, নেককারের সাথী বানাইয়া বিবাহের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার ঋণগুলি শোধ করার ব্যবস্থা করে দাও। আমি দুর্বল মানুষ, কোথায় যাবো মাওলা? তোমার দুয়ার ধরে বসে আছি মাওলা, এই ঋণের থেকে মুক্তি করে দাও আল্লাহ। জায়গার টাকাগুলি ব্যবস্থা করে দাও। আর রহমানুর রহিম, পেরেশানি থেকে মুক্তি দাও গো মাওলা।
তোমার জাতের উপরে ভরসা করে কাজে হাত দিয়েছিলাম গো আল্লাহ। আল্লাহ সমস্ত ঋণ শোধ করার ব্যবস্থা করে দাও। কোথার থেকে দিবা তুমি জানো, কার দিল নরম করে দিবা তুমি জানো, আমার জানা নাই। তোমার সেই বান্দার দিলকে মাদ্রাসার দিকে ফিরে দাও। আল্লাহ এই ভবনের কাজে নিয়ত করেছে, আল্লাহ তুমি দয়া করে নিয়তের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ ছাত্র উস্তাদ সবাইকে কবুল করো আল্লাহ, তারা অত্যন্ত মেহনত করে মাহফিলে আঞ্জাম দিয়েছে। আল্লাহ সমস্ত ছাত্র উস্তাদদের মেহনতকে কবুল করে লাও, ছাত্রগুলাকে আলেমে হক্কানি রব্বানি বানা আল্লাহ, নেককার দিনদার সালিমুল আলেম বানা, এদেরকে এমন বানাও তাদের উসিলায় যেন আমরা নাজাত পেয়ে যাই। আল্লাহ ওদেরকে বিশেষভাবে মুস্তাজাবুদ দাওয়াতের মতো উপযুক্ত বানাইয়া দাও, আতরাফের মুসলমানদেরকে হেদায়েত দিয়ে দাও, হাজীপাড়াবাসীদেরকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ এই মাহফিল এই পর্যন্ত যত মানুষ শরীক হয়েছে আল্লাহ, যারা মেহনত করেছে, খানকার ইন্তেজামিয়া সাথীরা মেহনত করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে, বদলা তোমার দিকে দিয়ে দাও মাওলা, তাদের এই নেয়ামতের বদলা তাদেরকে তুমি দান করো। আয় আল্লাহ, জানি না কার জন্য যেন শেষ এই হাজিপাড়ার মাহফিল হয়ে গেল, কে যেন শেষ হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ হুজুর হাত,
এ মাওলা,
আল্লাহ হুজুর হাত দাও,
মাওলা,
দান করে আল্লাহ।
তোমার মোহাব্বত দিলে দেওয়ার আগে মৌতের ডাক দিও না। এই কলমের মধ্যে তোমার মারিফতের আগুন জ্বালায় দাও আল্লাহ, তোমাকে ছাড়া তোমাকে ছাড়া কিছুই বুঝতে চাই না। তুমি আপন হয়ে যাও গো মাওলা, তুমি আপন হয়ে যাও, আমাদেরকে আপন বানাইয়া দাও, আমাদেরকে আপন বানাইয়া দাও। এ মাওলা, সোনার মদিনা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দাও। বাইতুল্লাহ সোনার মদিনা যাইতে আর মনে চায়, সুস্থতা দাও। রওজার পাশে দাঁড়াইয়া প্রাণ ভরে যেন সালাম দিতে পারি, অনেক দিন যেতে পারি না মাওলা। মদিনা তোমার হাবিবের রওজার পাশে যাইয়া সালাম দিতে মনে চায়, সুস্থতা পুরোপুরি দাও আল্লাহ। তারা নবী আল্লাহ তারা রহমাতুল লিল আলামিন, যে মাহরুমা তেরা গাফিল রশি আদিবে তাইফে নালাইনে পাকো সেরা কদরিস্ত জামায় মাকো। يا خير من دفنت بالقاع أعظم فطاب من طيب الكعب والأكر نفس الفداء نفس الفداء لقبر أنت ساكن فيه العفو وفيه الجود والكرم। আল্লাহ লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া আল্লাহ আপনার বন্ধুর রওজায় পৌঁছে দেন আল্লাহ। এই মজমার থেকে কোটি কোটি দুরুদ সালামের হাদিয়া পৌঁছে দেন মাওলা। মাওলা মাওলা আপনার ইসমে আজমের উসিলায়, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় আমাদের দরখাস্তগুলি কবুল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।